রাজধানী সহ সারা দেশে চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। যৌথ বাহিনীর অভিযান চললেও বাড়ছে সশস্ত্র অপরাধ। গত কয়েকদিনে ধানমন্ডি, বনশ্রী, মোহাম্মদপুর ও মিরপুরে একাধিক লোমহর্ষক ঘটনায় নাগরিকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। রাতের রাজপথে চলাচল করতে ভয় পাচ্ছেন অনেকেই। এমনকি গ্রামগঞ্জেও ডাকাতির ঘটনা বাড়ায় উদ্বেগ ছড়িয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকার লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, রাতের রাস্তায় চলাচলে ভয় পান অনেক রাজধানীবাসী। বিশেষ করে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেশি থাকায় জরুরি কাজে এই সময়ে রাস্তায় বের হতে ভয় পায় মানুষ। রবিবার রাতে বনশ্রীতে ব্যবসায়ী আনোয়ার হোসেনকে গুলি করে 200 ভরি স্বর্ণ লুট করে ডাকাতরা। একই রাতে মোহাম্মদপুরে নারীদের কাছ থেকে জোরপূর্বক গহনা ছিনতাইয়ের ভিডিও ভাইরাল হয়। শুধু রাজধানীই নয়, গ্রামগঞ্জেও চুরি ডাকাতির ঘটনা মানুষকে আতঙ্কিত করে তুলেছে। কক্সবাজার বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলা ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণাঞ্চল। সাভারের আশুলিয়ায় অভিনেতা আজিজুর রহমান আজাদের বাসায় ডাকাতি চালিয়ে তাকে গুলি করা হয়। নোয়াখালীর চরকাকড়ায়ও একই দিনে ব্যবসায়ীর বাড়ি লুটের খবর মিলেছে। ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, থানা পর্যায়ে টহল ও তল্লাশি জোরদার করা হয়েছে। পুলিশের আইজিপি বাহারুল আলম স্বীকার করেন, ছিনতাই বেড়েছে দিনরাত। যৌথ অভিযানেই ফল মিলবে বলে আশা করছি। সরকারের পক্ষ থেকে অভিযোগ উঠেছে, রাজনৈতিক গোষ্ঠী পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জরুরি বৈঠক করেছেন বলে জানিয়েছেন। এদিকে আতঙ্কিত নাগরিকরা স্বপ্রণোদিত হয়ে পালাক্রমে পাহারা দেওয়ার উদ্যোগ নিয়েছেন। বনশ্রী সহ কয়েকটি এলাকায় স্থানীয় যুবকরা রাত জেগে রাস্তায় নজরদারি চালাচ্ছেন।